প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, আর আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মাঝারি সাইজের 220 ক্যাপাসিটির 100% এসিডিসি ইনকিউবেটর মেশিন। আর 220 ডিমের এই মেশিনটি আমরা তৈরি করেছি 27 ইঞ্চি সাইজের একটি ককশিটের বক্সে। তো অনেক ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু এই যে 22 ইঞ্চি দুইটা বক্সকে জোড়া লাগিয়ে কিন্তু আপনাদের জন্য এই 220 ডিমের মেশিনটি তৈরি করে থাকে। তো যেহেতু আমাদের কাস্টমার আমাদেরকে এই মেশিনের মূল্য দিতে একটুও কার্পণ্য বোধ করে নাই, সুতরাং এখানে তাকে ঠকানোর কোনো প্রশ্নই আসে না। মূলত 220 ডিমের মেশিন বা 200 ডিমের মেশিনগুলো তৈরি করা হয়ে থাকে একটি মাঝারি সাইজে 27 ইঞ্চি ককশিটের বক্সে, এবং খুবই চমৎকারভাবে এই মেশিনটি কিন্তু আমরা তৈরি করেছি। মেশিনের সামনের অংশে একটি দরজা বা পাল্লা ব্যবহার করেছি এবং ঢাকনার উপরের অংশ কিন্তু আমরা কিন্তু দেখেন খুবই সুন্দর কারুকাজ দিয়ে তৈরি করেছি। এবং আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করে থাকি। একটি আদর্শ মেশিনের জন্য গ্লাস প্রোটেক্টর আপনার খুবই প্রয়োজনীয়, কারণ ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে কিনা এই সময়টা পরিলক্ষিত করার জন্য আপনার তো বারবার ঢাকনা খোলা সম্ভব না। তো ওই সময় যদি গ্লাস প্রোটেক্টর থাকে আপনারা গ্লাসের উপর দিয়ে মেশিনের ভিতরে বাচ্চা ফুটতেছে কিনা এই জিনিসটা কিন্তু দেখতে পারবেন। আর আমরা কিন্তু শুরুতেই বলেছি আমরা কিন্তু কোয়ালিটির দিক থেকে বা আমাদের কাজের দিক থেকে সর্বোচ্চ ভালো মানেরটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু এই মেশিনে 100% এসিডিসি ইনকিউবেটর কিন্তু তৈরি করেছি। দেখতে পাচ্ছেন যে মেশিনের সামনের অংশে কিন্তু একটি কিন্তু কন্ট্রোলার রয়েছে, এসি কন্ট্রোলার, এবং তার পাশেই রয়েছে ডিসি কন্ট্রোলার, অর্থাৎ কারেন্ট যখন চলে যাবে ব্যাটারির সাহায্যে এই কন্ট্রোলারটি মেশিনটিকে পরিচালনা করবে। এবং দেখতে পাচ্ছেন এই মেশিনে কিন্তু কারেন্টের লাইন এবং ব্যাটারি লাইন দুটোই দেওয়া আছে। মেশিনটি আপনি হাতে পাওয়ার পরে এই কারেন্টের লাইনটি কারেন্টের সাথে লাগাই দিবেন এবং আপনার বাসায় বা আপনার কাছে থাকা ব্যাটারি লাইনের সাথে ব্যাটারিটি লাগাই রাখবেন। তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির সাহায্যে এই মেশিনটি কিন্তু চলতে শুরু করতে হবে, আপনাকে কিন্তু ম্যানুয়ালি কিছু করতে হবে না। আর আমাদের মেশিনটি যেহেতু 100% এসিডিসি, সুতরাং আসেন ভিতরে দেখাই। আমাদের মেশিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কারেন্টের জন্য একটি ফ্যান এবং বাল্ব ব্যবহার করেছি, এবং ব্যাটারিতে যখন চলবে তখনও কিন্তু একটি ফ্যান এবং দুইটি ডিসি বাল্ব ব্যবহার করেছি। তো 100% এসিডিসি মেশিনের এটাই সুবিধা, যেখানে সব কিছু আপনি ডাবল ডাবল পাচ্ছেন। অনেক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু 100% এসিডিসি মেশিন আপনাকে দিবে না, তো আমরা কিন্তু এই জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই 100% মেশিন সরবরাহ করে থাকি। এবং আমাদের মেশিনের সাথে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল মিনি হাইগ্রোমিটার, যা এই মেশিনের দরজায় কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। এটি হচ্ছে আর্দ্রতা পরিমাপের একটি মিটার, এটি কিন্তু আপনার মেশিনের জন্য অবশ্যই প্রয়োজনীয়। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাতল সিস্টেম করা, মেশিনের নিচের অংশের ডিমগুলো বা নিচে থাকে ডিমগুলো যখন ঘুরাই দিবেন, জাস্ট এই দরজাটা খুলে আপনি কিন্তু এখানে ডিমগুলো ঘুরাই দিতে পারতেছেন। এবং মেশিনের নিচে কাপড় অথবা পেপার বিছাই দিবেন, দিয়ে এখানে আপনি যে কোনো হাঁস মুরগি কোয়েল পাখি যাই ফুটাইতে চান সেই ডিমগুলো কিন্তু বসাই দিতে পারবেন।
এবার কথা হচ্ছে মেশিনের উপরে থাকে ডিমগুলো কিভাবে ঘুরাবেন। সুন্দর মতন এই দরজা উপরে ঢাকনাটা খুলে ফেলবেন। এখানে দেখেন খুবই চমৎকারভাবে একটি আমরা থাক বা র্যাক তৈরি করে দিয়েছি। এখানে কিন্তু আপনারা অনায়াসে 120 পিস ডিম বসাতে পারবেন এবং নিচের অংশেও 120 পিস ডিম বসাতে পারতেন। যেহেতু পানির বসানো জায়গা কিছুটা ছেড়ে দিতে হবে, এই জন্য আমরা নিচের অংশে 100 পিস ডিম বসাবো এবং উপরের অংশে 120 পিস ডিম বসাবো। তো দেখতে পাচ্ছেন চমৎকার এবং খুবই সুন্দরভাবে নিখুঁত কিন্তু কারুকাজ করে আমরা এই থাকগুলো কিন্তু রেডি করেছি। এটি দেখতেও যেমন চমৎকার এবং খুবই মজবুত। অনেকেই আছে যারা এই ধরনের থাক বা র্যাকগুলো তৈরি করে একটি যেমন তেমন কাঠের বাতা অথবা বোর্ডের ফর্মিকাটে ফেলানো অংশ দিয়ে, কিন্তু আমরা কিন্তু আমাদের এই মেশিনগুলো দেখেন খুবই চমৎকারভাবে এবং নিখুঁত ফিনিশিং দিয়ে তৈরি করেছি, যেন দেখতেও সুন্দর লাগে এবং যেহেতু এটি একটি ইনকিউবেটর মেশিন, এটি দেখতেও যেমন সুন্দর লাগবে এবং এটি যেন আপনার পরিশোধকৃত এই মেশিনের মূল্যের যেন সমমূল্য হয়। তো এই রকমভাবে আমরা মেশিনের কোয়ালিটি তৈরি করেছি। এবং এখানে কিন্তু যেখানে যেটা দেওয়ার প্রয়োজন, যেমন মেশিনের নিচের অংশে যেহেতু বাল্ব থাকবে, অতএব হিটটা কিন্তু উপরের অংশে বেশি থাকবে, তো সেই জায়গা থেকে আমরা এখানে ফোম লাগিয়ে দিয়েছি। এবং সেন্সরটা যেখানে লাগানো আছে এখানেই প্রয়োজন মনে করেছি সেখানে কিন্তু আছে। এবং এই মেশিনের থাকটি কিন্তু আটকানোর জন্য কিন্তু এখানে দেখেন আমরা কিন্তু কিছু ফোম লাগিয়ে দিয়েছি। তো এতগুলো কথা বলার কারণ হচ্ছে যে অনেক কাস্টমার আমাদেরকে বলেন যে ভাই ভিডিওতে আপনাদের যে মেশিনটা দেখেছি আপনারা আমাদেরকে এর চাইতে একটু বেটার কিছু তৈরি করে দিবেন। তো ভাই আমরা আপনাদেরকে বলতেছি আমরা আমাদের সাধ্যকৃত সর্বোচ্চ ভালো যেটা আপনার জন্য হবে তো সেই জিনিসটাই কিন্তু আপনার জন্য তৈরি করে রেখেছি। এর চাইতে আসলে আর বেটার কিছু দেওয়ার আমাদের কাছে নাই। তো আপনাদের যাদের এই 220 ক্যাপাসিটির 100% AC/DC semi automatic machine প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো পাঠিয়ে থাকবো, আপনার একেবারে বাসার দোরগোড়ায় পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে। আর পাশাপাশি আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু রেডি স্টক মেশিন তৈরি করে রাখার জন্য, সেমি অটোমেটিক এবং অটোমেটিক, ফুল অটোমেটিক। তো সেই প্রচেষ্টা থেকে আমরা চেষ্টা করতেছি যে এখানে কিছু মেশিন রেডি স্টক করে রাখার জন্য, যেন আপনারা যেই দিন অর্ডার করবেন সেই দিনই যেন আপনাদেরকে পাঠিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এটা একটা 276 ডিমের অটোমেটিক মেশিন, তার উপরে একটি 88 ডিমের মেশিন, এবং এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু এসি এবং এসিডিসি মেশিন। তো আমরা এই মাসেই এই নতুন একটি গোডাউন নিয়েছি, যেখানে আপনাদের জন্য সুন্দর করে সাজানো গোছানো কিছু ইনকিউবেটরের পার্টসপাতি এবং ককশিটের বক্স বা ডিমের খাঁচি বা অটোমেটিক মেশিনের স্যাটার ট্রে, এগুলো কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করতেছি, যেন আপনারা এখানে এসে বসে আপনাদের পছন্দের ইনকিউবেটর মেশিন হোক বা স্পেয়ার যে কোনো পার্টস হোক যেন নিতে পারেন। তো দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।